Hello everyone, welcome to Football Duniya. ভিডিওতে সকলকে স্বাগত। এই ভিডিওতে বেশ কয়েকটি ইম্পর্টেন্ট আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত আপনারা অনেকেই নন্দকুমার শেখরকে নিয়ে অনেক রকম কথাবার্তা বলছিলেন। তিনি এই মুহূর্তে সুপার কাপ খেলার জন্য ইস্টবেঙ্গল টিমের সঙ্গে রয়েছে, কিন্তু আজকের প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন নন্দকুমারের ফিউচার নিয়ে বেশ কয়েকটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। অ্যান্ড আমার মনে হয় those comments are very much significance for the future of Nandakumar Sekhar in East Bengal FC. কেন আমি বলছি those comments are very much significance? তার কারণ তিনি যেটা বলেছেন যে Nandakumar sekhar তিনি কিন্তু ক্লাব ছাড়ার চিন্তা ভাবনা করছেন। তার কারণ বুঝতেই পারছেন যে Nandakumar sekhar কিন্তু ইস্টবেঙ্গলের যে মেন সিনিয়র টিম রয়েছে সেখানে কিন্তু খুব বেশি চান্স পাচ্ছেন না, এবং Nandakumar sekhar আগের সিজন পর্যন্ত কিন্তু তিনি ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের সেট আপে একটা টাইম পর্যন্ত ছিলেন। তো অবভিয়াসলি তার পারফরমেন্সের একটা ড্রপ ডাউন হয়েছে অ্যান্ড ওভারঅল তিনি কিন্তু সেরকমভাবে চান্সও ইস্টবেঙ্গলে পাচ্ছেন না। তো সেই দিক থেকে দেখতে গেলে অস্কার ব্রুজোন কিন্তু আজকের যে কমেন্টটি করেছেন নন্দকুমারের ফিউচারের ব্যাপারে, যে তিনি ম্যানেজমেন্টের সঙ্গে তার এক্সিটের ব্যাপারে কথাবার্তা বলেছেন, আমার মনে হয় those words are very much significant in terms of the future of Nandakumar Sekhar. এবার দেখা যাক শেষ পর্যন্ত নন্দকুমার শেখরের ফিউচার কী হয়। অন্যদিকে Mohammedan Sporting Club তারা আজ থেকে প্র্যাকটিস স্টার্ট করেছে। আপনারা হয়তো অনেকে এটা জানেন যে তারা সুপার কাপ খেলবে এবং সুপার কাপ খেলার জন্য তারা কিন্তু আজ থেকে প্র্যাকটিস স্টার্ট করেছে। কিন্তু যেটা মোহামেডান স্পোর্টিং সাপোর্টার্সদের জন্য অত্যন্ত ভালো একটা আপডেট, হয়তো তাদের ইনভেস্টার সমস্যা মিটতে চলেছে এবং ইনভেস্টারের বিষয় নিয়ে তারা কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শরণাপন্ন হয়েছিলেন। তো সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু কিছু একটা হওয়ার পসিবিলিটিস তৈরি হয়েছে, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো ভিডিওটা ছোট্ট ছিল, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.